আসসালামু আলাইকুম। আপনি ওয়াটারপ্রুফ বেডশিট নিতে যাচ্ছেন, কিন্তু এমন একটি বেডশিট আপনার প্রয়োজন যে বেডশিটটি আপনি মোটামুটি প্রায় দুই থেকে তিন বছর বা চার বছর ব্যবহার করতে পারবেন। কিন্তু অধিকাংশ ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে যেগুলো বেডশিট বিক্রয় করা হচ্ছে সেগুলো বাংলাদেশি কাপড়ে সাধারণ প্রিন্ট করে বিক্রয় করা হচ্ছে। সেই কালারের প্রেমে বা সেই ছবির প্রেমে পড়ে হয়তো বা আপনারা সেই বেডশিটগুলো ক্রয় করছেন, কিন্তু আপনি কি একবার চেষ্টা করেছেন যে কেমন কাপড়ে সেই প্রিন্টগুলো করানো হচ্ছে? সেই বিষয়গুলো আপনাকে আগে দেখতে হবে যে কাপড় কোয়ালিটি কেমন, প্রিন্ট কোয়ালিটি কেমন। শুধু প্রিন্ট দেখলে তো হবে না, একটা কাগজেও যদি প্রিন্ট করানো হয় সেটি দেখতেও অনেক সুন্দর লাগে। তো এটি দেখার জন্য আপনাকে বিডি শপে একটি অর্ডার করবেন এবং অন্য পেজ থেকে যেগুলোতে সস্তা এবং কম দামি বেডশিট বিক্রয় করা হচ্ছে সেখানে অর্ডার করে এটা কম্পেয়ার করলেই বুঝতে পারবেন যে বিডি শপের ওয়াটারপ্রুফ বেডশিটগুলো আসলে কি চায়না কাপড় বা চায়না ডিজিটাল প্রিন্ট কিনা, এটি দেখলেই বুঝতে পারবেন। আপনার খুব একটি বেশি দক্ষ হতে হবে না। তো আপনি যদি অরিজিনাল চায়না কাপড়, চায়না প্রিন্ট, চায়না কাপড় Bangladeshi print, three D waterproof bedsheet যেটাই নিতে চান সবগুলোই পাবেন বিডি শপ। আর বিডি শপে অর্ডার করতে অগ্রিম একটি টাকাও পেমেন্ট করতে হবে না। আপনি অর্ডার করবেন পিকচারের সাথে বা আমরা যে কথাটা বলেছি কোয়ালিটির সাথে সব কিছু ঠিকঠাক আছে কি না সব কিছু দেখে চেক করে পানি সাবান যেটা দিয়ে ইচ্ছা আপনার চেক করে নিয়ে তারপর পেমেন্ট। আগে একটি টাকাও পেমেন্ট করতে হবে না। তাই বিজ্ঞাপন না দেখে বা বিজ্ঞাপনের প্রেমে না পড়ে বা বিভিন্ন ছবি দেখে সেগুলোর দেখে ভুল না করে আপনি সরাসরি রাইডারের কাছ থেকে পার্সেলটি দেখে চেক করে নেবেন যেখান থেকেই নেন, তাহলে আপনি কোনোদিন ঠকবেন না। তো এটাই, আমার এখান থেকেই অর্ডার করেন বা অন্য যে কোনো জায়গায় থেকেই অর্ডার করেন, এই বিষয়টা সবসময় মাথায় রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।